মা, তোমার কিচ্ছু হবে না মা, আমি তোমাকে ঠিক সুস্থ করে তুলবো মা।
না বাবা, আর বৃথা চেষ্টা করিস না, আমার সময় যে ফুরিয়ে এসেছে। শোন, আমি মরার আগে তোকে তোর পরিচয় জানিয়ে যাই।
আমি তো তোমার ছেলে, আমার আবার কিসের পরিচয় থাকবে? এর বাহিরে আমার আর কোনো পরিচয় দরকার নেই মা।
<laughs> পাগল ছেলে আমার। শোন, সত্যি কথা হচ্ছে আমি কোনো মানুষ নই, আসলে আমি একটি ডাইনি। আমি মানুষের রক্ত খেয়ে বেঁচে থাকি। একবার এক রাতে।
কে কে এখানে?
কত সুন্দর মানুষের বাচ্চা, এমন একটা বাচ্চা যদি আমার থাকতো কত ভালোই না হতো। আমি তো এর বাবা মাকে মেরে ফেললাম, এখন এই বাচ্চা বাঁচবে কিভাবে? তার চেয়ে বড় আমি একে নিয়ে যাই আর মানুষ রূপ ধরে এর মা হয়ে থাকি।
তুমি মানুষ হও আর ডাইনি হও, তুমিই আমার মা। আমি তোমাকে সুস্থ করে তুলবো।
এখান থেকে তিনটি নদী আর তিনটি পাহাড় পেরিয়ে গেলে তুই তোর নিজের গ্রাম আর আত্মীয়দের খুঁজে পাবি। সেখানেই তুই চলে যা বাবা, আর এই ডাইনিকে ক্ষমা করে দিস।
মা, তুমি আমাকে ছেড়ে কোথায় হারিয়ে গেলে মা? আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো মা?
শোনো হে আদম সন্তান, তুমি তাড়াতাড়ি তোমার গ্রামে ফিরে যাও, নয়তো এখানে তোমার জীবন সংকটে পড়বে।
মামা, মামা, মামা বাড়ি আছো?
কে কে তুমি? আমাকে মামা ডাকছো কেন?
মামা, আমি তোমার ভাগ্নে, তোমার বোনের একমাত্র ছেলে।
কিন্তু আমার বোন আর দুলাভাইকে তো অনেক আগেই এক ডাইনি মেরে ফেলেছে, আর তাদের ছোট্ট বাচ্চাকেও খুঁজে পাওয়া যায়নি।
হ্যাঁ মামা, আমি সেই ছেলে। ডাইনি আমাকে নিয়ে গিয়েছিল, কিন্তু আমার সেই ডাইনি মাও এখন আর বেঁচে নেই। তাই আমি তোমার কাছে চলে এসেছি মামা।
তুই বেঁচে আছিস বাবা? আমি তো ভেবেছিলাম তোর বাবা মায়ের সাথে তোকেও ওই ডাইনিটা খেয়ে ফেলেছে। আয় বাবা, তুই আমার ঘরে আয়।
এমনিতেই আমার সংসার চলে না, তার উপর আবার নতুন আপদ এসে জুটল। যে করেই হোক একে এখান থেকে দূর করতেই হবে। এই এদিকে এসো, আগে শুনে যাও।
এ কি, তুমি আমাকে আটকালে কেন? জীবনে প্রথম আমার ভাগিনা আমার বাড়ি এসেছে, ওকে ঘরে আনতে দাও।
মরণ আমার, কোথা থেকে না কোথা থেকে এসে একজন বলল, মামা আমি তোমার ভাগ্নে, আর অমনি গলে গেলে। এটা যে আসলেই তোমার ভাগ্নে সে তুমি নিশ্চিত হচ্ছ কি করে শুনি? আর এটা মানুষ কিনা সেটাই বা কে জানে?
কেন, মানুষের মতোই তো দেখতে, কি সুন্দর চেহারা।
মানুষের মতোই দেখতে। আরে সুন্দর চেহারা দেখেই যে গলে গেলে, এমনও তো হতে পারে সেই ডাইনিটাই মানুষের রূপ ধরে আমাদের বাড়িতে এসেছে, আর সুযোগ পেলেই আমাদের ঘাড় মটকাবে।
তাই নাকি? এমনটাও হয় বুঝি?
তা নয় তো আর বলছি কি। আর ও যদি সত্যি মানুষ হয়ও তাহলেও তো সে অশুভ। এতদিন ডাইনির ঘরে মানুষ হয়েছে, একবার ভেবে দেখো আমাদের ছেলেমেয়ের উপর এর প্রভাব পড়লে কি হবে। না বাবা, আমি আমার সন্তানদের হারাতে পারবো না।
তাহলে এখন কি করব?
কি আর করবে, এখনই ওকে এখান থেকে তাড়িয়ে দাও। যাও, তাড়িয়ে দাও বলছি।
শোনো ছেলে, তুমি যেই হও না কেন, তোমাকে আমি আমার বাড়িতে জায়গা দিব না। যাও, এখান থেকে চলে যাও।
মামা, এ তুমি কি বলছো? তুমি আমাকে জায়গা না দিলে আমি কোথায় যাব?
যেখানে ইচ্ছে যাও, কিন্তু এখানে জায়গা হবে না।
আমাকে তাড়িয়ে দিও না মামা, আমাকে একটু থাকতে দাও। আমি তোমার ভাগ্নে মামা।
তুমি একটা অভিশপ্ত ছেলে। আমরা চাই না তোমার ছায়া আমাদের সন্তানের উপর পড়ুক। এক্ষুনি এখান থেকে চলে যাও। যাও বলছি।
এই দেখ দেখ, ডাইনীর ছেলে এসেছে আমাদের গ্রামে। এখনই চল এখান থেকে, না হলে আমাদের ক্ষতি হতে পারে।
এই শোনো, তুমি নাকি ডাইনীর ছেলে? তাহলে এখানে এসেছো কেন? যত তাড়াতাড়ি পারো এই গ্রাম ছেড়ে চলে যাও। আর একদিনও যদি এই গ্রামে দেখি তাহলে জীবন নিয়ে পালাতে পারবে না। এই কথাটা যেন মনে থাকে।
এই কড়া রোদের মধ্যে একজন সাধু বাবা এখানে ধ্যান করছে, নিশ্চয়ই তার অনেক কষ্ট হচ্ছে, তিনি প্রচন্ড ঘামছে। যাই, আমি গিয়ে সাধু বাবার জন্য একটু ছায়ার ব্যবস্থা করি।
তুই খুব ভালো হৃদয়ের মানুষ, কিন্তু তোকে দেখে মনে হচ্ছে তুই প্রচন্ড কষ্টে আছিস। বল, তোর কি হয়েছে?
বাবা, আমি আমার মাকে হারিয়েছি। আমার মা এই গ্রামের ঠিকানা দিয়ে বলেছে এটা নাকি আমার আসল ঠিকানা, এখানে আমি নাকি আমার আত্মীয় খুঁজে পাবো। কিন্তু এই গ্রামে আসার পর আমার মামা মামি তো আমাকে থাকতেই দিল না, এমনকি এই গ্রামের কোনো লোকই আমাকে এখানে থাকতে দিচ্ছে না। আমি জানি না এখন আমি কোথায় যাব।
বুঝতে পেরেছি তোর কষ্ট। শোন তাহলে, এখান থেকে উত্তরে 3 ক্রোশ গেলে সুন্দর পাহাড় বেষ্টিত একটি বনানীতে পৌঁছাবি। সেখানে একটি ঘর তৈরি করবি এবং সেখানে বসবাস করতে থাকবি।
কিন্তু বাবা, আমি একা একা সেখানে কিভাবে থাকবো? আর ঘরই বা বানাবো কিভাবে?
তোর হাত দুটি পাত এবং চোখ বন্ধ কর।
এটি হচ্ছে আশ্চর্য জাদুর কাঠি। তুই এই কাঠিকে যখন যা নির্দেশ করবি তখন তোকে তাই দিবে। তবে এটাকে কোনো অসৎ বা খারাপ কাজে ব্যবহার করা যাবে না, তাহলে তোর নিজেরই ক্ষতি হবে। তুই একজন সৎ হৃদয়ের মানুষ, তাই এই কাঠি তোরই প্রাপ্য। এখন তুই তোর গন্তব্যে চলে যা।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে Adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, comment, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।